ভারতীয় কমান্ডোকে জলের মতো প্রতিবাহিত যে কোনো কাজের জন্য প্রস্তুত থাকতে হয়। একটি মেরুন ক্যাপের জন্য প্রতিদিন একশো কিলোমিটার দৌড়তে হয়। মরুভূমিতে যেমন বিচে শক্তিশালী হয়ে থাকে, তেমন প্যারা কমান্ডো এইরকম ক্ষমতা রাখে। মেরুন ক্যাপ পাওয়ার জন্য তাদেরকে ছত্রিশ ঘন্টা কঠোর ট্রেনিংয়ের সামনাসামনি হতে হয়। এই কমান্ডোগুলিকে তিরিশ কেজি ওজন তুলে দশ কিলোমিটার অবিচ্ছিন্নভাবে হাঁটতে হয়। তারপর তাদের কাঁধে তাদের বন্ধুদের তুলে চলতে হয়। এরপরেও তাদের অনেক ট্রেনিংয়ের সামনাসামনি পড়তে হয়। এত সব কিছু করার পরেও তাদের ঠান্ডা জলের মধ্যে ফেলে দেওয়া হয়। হাড় ভাঙা ট্রেনিংয়ের পর যখন তারা তাদের বেসে পৌঁছায় তখন তাদের একশো কিলোমিটার দৌড়তে হয়। শেষ পর্যায়ে তাদের ওয়াইনের গ্লাস দেওয়া হয়, আর ওয়াইন পান করা হয়ে গেলে ওয়াইনের গ্লাস তাদের দাঁত দিয়ে ভাঙতে হয়। আর যখন এই কাচ ভাঙা হয়ে যায় তখন কমান্ডোকে এই মেরুন ক্যাপ দেওয়া হয়। কিন্তু আজ ভারতে একই আকারের একটি মারিন ইউনিট আছে যার নাম মার্কোস কমান্ডো, যারা টোয়েন্টি সিক্স বাই ইলেভেন হামলায় তাদের বীরত্ব দেখিয়েছিল এবং তারা এই ধরনের অনেক মিশনে অংশগ্রহণ করে চলেছে। কিন্তু যখন মার্কোস কমান্ডো হওয়ার কথা আসে তখন এক হাজার জনের মধ্যে মাত্র একজনকে নির্বাচিত করা হয়, যাদের দুই থেকে আড়াই বছর ধরে প্রশিক্ষণ নিতে হয়। তাই আসুন আমরা এই ট্রেনিংটিকে চারটি অংশে ভাগ করি। প্রথমত তিন দিন কঠোর পরিশ্রম করা এবং আপনার শারীরিক শক্তি প্রদর্শন করা। দ্বিতীয়ত পাঁচ সপ্তাহের প্রশিক্ষণ। বলা হয় যে এটি সামরিক বাহিনীতে সবচেয়ে বিপজ্জনক ট্রেনিং এবং মার্কোস প্রশিক্ষণে নোংরা কাঁধে হামাগুড়ি দেওয়া, ক্লান্ত শরীরে লক্ষ্যবস্তু অনুশীলন এবং প্রতি কিলোমিটার ওজন তোলার মতো এক্সারসাইজ রয়েছে। যখন একজন কমান্ডো এটি পার করে ফেলে তখন তাকে তিনটি ধাপে এটি করার জন্য আকাশে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার হাওয়াতে ট্রেনিং শুরু হয়, যেখানে মাত্র আট সেকেন্ডের মধ্যে তার প্যারাশুট খুলতে হয়। কিন্তু যখন একজন সৈনিক প্রবেশকালীন সময়ে যায় তখন তাকে অন্যান্য সমস্ত কোর্স সম্পন্ন করার পর চতুর্থ ধাপটি সম্পন্ন করতে হয়। এগুলোর মধ্যে ইউএস নেভি সিলের মতো আরেকটি প্রশিক্ষণ আছে, অর্থাৎ ওসামা বিন লাদেনকে হত্যাকারী বাহিনী। কিন্তু এই পদে নিয়োগ পাওয়া ছেলে খেলা নয়। যদি কেউ ইউএস নেভি সিল হতে চায় তাহলে প্রশিক্ষণের আগে দুটি শর্ত রয়েছে। প্রথমত বয়স আঠাশ বছর বা তার কম হতে হবে এবং দ্বিতীয়ত তীক্ষ্ণ দৃষ্টি। যদি এগুলো পূরণ হয় তাহলে দুই মাসে নেভি সিল প্রশিক্ষণ শুরু হয়। আর যদি তুমি দুই মাসের প্রশিক্ষণ উত্তীর্ণ হও তাহলে আসল নেভি সিল প্রশিক্ষণ basic under water demolition training programme শুরু হয়। কিন্তু এগুলির মধ্যে সবথেকে খারাপ ট্রেনিং হচ্ছে হেল উইক। প্রথম দিনে রয়েছে একশোটি পুশ আপ, দৌড়, পোল প্যাক এক্সারসাইজ। দ্বিতীয় দিনে আটষট্টি কেজি ওজনের সাথে ট্রেনিং। তৃতীয় দিনে ঢেউয়ের মধ্যে পাথরের উপর নিরাপদে অবতরণ করা। চতুর্থ দিনে বারো ঘন্টা বোট ট্রেনিং। পঞ্চম দিনে সিনিয়র অফিসারের হাত থেকে প্রতিটি পরিস্থিতিতে বেঁচে থাকা। ছ দিনের মাথায় একশো কুড়ি কেজি ওজনের বোর্ড নিয়ে দৌড়ানো। হেল উইকে দুটি জিনিস নিয়মিত হয়, ডেলি চার ঘন্টা ঘুম এবং প্রতি ছয় ঘন্টা অন্তর বেঁচে থাকার মতন খাবার। এইসব কিছু করার পরেও কয়েক মাস ট্রেনিং করার পর একজন সৈনিক নেভি সিল তৈরি হয়। একদিকে ইউএস নেভি সিল রয়েছে, অন্যদিকে রাশিয়ার আলফা গ্রুপ। তাদের নীতিবাক্য হলো where alpha appears compromise stops. দু হাজার দুই সালে তেইশে অক্টোবর রাশিয়ার মস্কো থিয়েটার পঞ্চাশ জন সন্ত্রাসবাদী ঘিরে ফেলে, যার ফলে আটশো পঞ্চাশ জন নিরীহ মানুষ আহত হয় এবং দুটি নিরীহ বাচ্চার মৃত্যু ঘটে। কয়েক ঘন্টা আলোচনার পর আলফা গ্রুপকে ডাকা হয়, কিন্তু পঞ্চাশ জন সন্ত্রাসীকে হত্যা করতে গিয়ে আলফা গ্রুপ একশো জন নিরীহ মানুষকে হত্যা করে, যার অর্থ এটাই স্পষ্ট যে দেশের জন্য লড়াই করা ছাড়া সৈনিকদের আর কিছুই নেই। তাদের প্রশিক্ষণ নিজেই তাদের শক্ত করে তুলেছে। এক বছরের প্রি সিলেকশন ট্রেনিংয়ের পর টপ ফিটনেস উত্তীর্ণ হওয়ার সাথে সাথে তিন বছরের কঠোর প্রশিক্ষণ শুরু হয়। অন্যান্য সমস্ত দক্ষতা শেখার পাশাপাশি সৈন্যদের চারটি ভাষা, কম্পিউটার হ্যাকিং এবং শিকার শিখতে হয়। এই বিপজ্জনক বাহিনীটি উনিশশো চুয়াত্তর সালে শুরু হয়েছিল।
কিন্তু তারা এত গোপন ছিল যে দেশের মানুষ এটি সম্পর্কে খুবই কমই জানত। বন্ধুরা, যদি আমরা সবচেয়ে বিপজ্জনক প্রশিক্ষণের কথা বলি, তাহলে আমরা গরুড় কমান্ডোদের কিভাবে ডাকবো? এখানে কমান্ডোরা তাদের প্রশিক্ষণের জন্য তিন বছর কঠোর পরিশ্রম করে, যা সমগ্র ভারতীয় বাহিনীর জন্য প্রশিক্ষণের দীর্ঘতম সময়। এবং এই সময় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট মানুষ মাঝপথে ট্রেনিং ছেড়ে দেয় এবং যারা বেঁচে যায় তাদের মানসিক এবং শারীরিক ট্রেনিং করতে হয়। যখন তারা এটি সম্পন্ন করে তখন গরুড় কমান্ডোদের প্যারা কমান্ডোদের সাথে মিশনে পাঠানো হয়, যেখানে তারা বাস্তব জীবনের পরিস্থিতি শেখে। তবুও যদি আপনি ভারতীয় বিমান বাহিনীর নিষ্ঠা সম্পর্কে জানতে চান, তাহলে যোগেশ যাদব সম্পর্কে জানুন। যখন যোগেশ তার প্রশিক্ষণ শেষ করেছিলেন তখন টেকনিক্যাল ত্রুটির কারণে তার বিমানটি বিধ্বস্ত হয় এবং তার কোমরের নিচে প্রচণ্ড চোট লাগে, কিন্তু তার সত্ত্বেও তিনি তার প্রশিক্ষণ চালিয়ে যান এবং এটি সম্পন্ন করেন, যার অর্থ হলো ভারতীয় সৈনিক যে কোনো কিছু করতে প্রস্তুত। এবং একই নিষ্ঠা বিশেষ সুরক্ষা গোষ্ঠীতে দেখানো হয়েছে, যেখানে তারা আমাদের প্রধানমন্ত্রীর প্রতিরক্ষায় দিনরাত দাঁড়িয়ে থাকে। প্রথমে তাদের সেনাবাহিনী থেকে তিন বছরের প্রশিক্ষণ নিতে হয় এবং দ্বিতীয়ত পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার গুলি নিজেরই চালাতে হয়। এমনকি একজন সাধারণ সৈনিকও এতগুলি ব্যবহার করে না। তবে প্রশিক্ষণের সময় প্রতিটি এনএসসি প্রার্থীকে যুদ্ধের শুটিং প্র্যাকটিস করতে হয় এবং সম্ভবত সেই কারণে আজ মাত্র কুড়ি পার্সেন্ট মানুষ এত কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম। কিন্তু যখন পরিস্থিতি এর চেয়েও কঠিন হয় তখন ঘাতক লাটুন রয়ের মতো সংস্থাগুলিকে স্মরণ করা হয়। অন্য কথায় ভারত প্রতিটি যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।